আমাদের দেশের বর্তমান যে ক্রাইসিস সময় চলছে, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেভাবে অবনতি হচ্ছে, ছিনতাই যেভাবে বেড়ে যাচ্ছে, ডাকাতি যেভাবে খুব বেশি বৃদ্ধি পাচ্ছে, এই জায়গাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি বাহিনীকে এখানে শক্তিশালী ভূমিকা পালন করার জন্য সরকারকে উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। তো নির্বাচনটা হওয়াটাই যাতে করে শেষ না হয়, বরং নির্বাচন হওয়ার আগে যাতে করে ন্যূনতম কিছু সংস্কারগুলো করে একটা পর্যায়ে নিয়ে এসে যাতে করে নির্বাচনটা হয়, সেটা আমরা প্রত্যাশা করছি।
আসলে সাকিব ভাই, আপনাদের অবস্থানগত দিক থেকে আপনি একটু স্পষ্ট করবেন যে আপনারা কি চাচ্ছেন বর্তমানে? ইসলামী আন্দোলন হাত পাখা মার্ক প্রতীক নিয়ে এককভাবে নির্বাচনে যাবে, নাকি তারা আপনারা ইসলামিক সমমনা যে দলগুলো আছে সেই দলগুলোর সাথে ঐক্যবদ্ধভাবে একই প্ল্যাটফর্ম করে নির্বাচনে অংশগ্রহণ করবেন?
আমরা চাচ্ছি যে ইসলামিক যে দলগুলো আছে, সকল ইসলামিক দলগুলোকে একসাথে নিয়ে আমরা জোটবদ্ধভাবে ইসলামের পক্ষে বা ইসলামী শক্তির পক্ষে একটি বাক্স দিতে চাই, সেই ব্যাপারে আমরা চেষ্টা করছি বা সেটার জন্য আমরা কাছাকাছি একটা অবস্থা আমরা করছি এবং আশা করছি আমরা সকল ইসলামিক দলগুলো একটা জায়গায় এসে আমরা একটা ঐক্যের মধ্য দিয়ে আমরা হয়তো আগামী নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে পারবো। দ্বিতীয় বিষয় হচ্ছে যে মনির ভাই তো অনেকগুলো কথা বললেন, বেশ চমৎকার অনেক কথা বলেছেন, কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশের যে চিরচেনা রাজনৈতিক যে চরিত্র, রাজনৈতিক অবস্থা বাংলাদেশের, সেই জায়গায় দাঁড়িয়ে যে সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি এবং দেশের যে সম্পদ লুণ্ঠন হওয়া, এই কৃষ্টি কালচারটা, সংস্কৃতিটা কিন্তু বাংলাদেশে গড়ে উঠছে একদিন দুদিনে না, দীর্ঘদিনের একটা সংস্কৃতি হয়ে গেছে আমাদের দেশের রাজনীতিতে। এখন এটাকে যদি পরিবর্তন করতে হয়, সংস্কার করতে হয়, তাহলে অবশ্যই এই প্রত্যেকটি রাজনৈতিক দলকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এখন এই অন্তর্বর্তী সরকার তাদের যদি খায়েশ বা ইচ্ছে যদি এরকম হয় যে ছাত্রদেরকে দিয়ে দল করিয়ে তারা নির্বাচন করিয়ে তারা সরকার গঠন করবে, এরকম কোনো পরিকল্পনা তারা করেও থাকে, তাহলে সেটা জনগণ কিভাবে নেয় সেটা দেখার অপেক্ষা আমরা থাকবো, সেটা দেখবো। বাকি বাস্তবতা হলো যে বাংলাদেশের মানুষের কাছে একটা বড় বিষয় এখন হয় দাঁড়িয়েছে মানুষের নিরাপত্তা, মানুষের খাদ্য, মানুষের বাসস্থান, মানুষের চিকিৎসা, এটা মানুষের নিশ্চয়তা চায়। এখন বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি দেখেন, এই পরিস্থিতিতে মানুষের চিকিৎসা বলেন, খাদ্য বলেন, মানুষের নিরাপত্তার কথা বলেন, কোথাও কিন্তু নিশ্চয়তা নিশ্চিত নাই, এবং সে গ্যারান্টি কিন্তু পাচ্ছে না মানুষ। এই জায়গাটাতে যদি আমরা সকল রাজনৈতিক দল মিলে যদি আমরা দায়িত্বশীল ভূমিকা পালন না করি এবং আমরা সরকারকে সহযোগিতা না করি, তাহলে কিন্তু এই পরিস্থিতিটা আরো বেশি ভঙ্গুর হয়ে যাবে। এখন ভাই মনির ভাই শাহাবুদ্দিন সাহেবের আমলের কথা টেনেছেন, উনি এটা উদ্ধৃতি দিয়েছেন। আসলে শাহাবুদ্দিন সাহেব ক্ষমতায় আসার যে প্রেক্ষাপট আর বর্তমান যে ব্রিটিশ আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পরে যে প্রেক্ষাপট, এটা কিন্তু খুব ডিফারেন্ট, অনেক অনেক বেশি পার্থক্য কিন্তু। তো এই জায়গাটাতে এসে 17 বছর পর্যন্ত শুধু জুলুমবাজি করে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরকে একদম তারা ধ্বংস করে থেকে গেছে, মানে এখানে কোনো কিছু রেখে যান নাই আর। তো একটা ধ্বংসস্তূপে দাঁড়িয়ে এই সরকারকে চ্যালেঞ্জ নেওয়া লাগছে, এটা যেমন বাস্তবতা, এবং সাথে সেটাও বাস্তবতা যে আমরা যেরকম প্রত্যাশা করেছিলাম সেই প্রত্যাশা প্রতিফলন কিন্তু এখনো আমরা সেভাবে দেখছি না। তা আমরা আশা করছি যে আগামী দিনগুলোতে তার সরকার সেই প্রত্যাশার জায়গাটা তারা ফলাফল তারা রাখবে। তবে বিএনপিকে বড় দল হিসেবে তাদেরকে দায়িত্ব নিতে হবে, তাদেরকেও ভূমিকা রাখতে হবে যে মানুষকে আশ্বস্ত করা, মানুষ যাতে ভরসা করতে পারে যে না, বিএনপি যদি আবার নির্বাচিত হয়, রাষ্ট্র ক্ষমতায় আসে, মানুষ ভরসা করতে পারে, সেই জায়গাটা কিন্তু বিএনপি মেসেজ দিতে হবে। এখন এই জায়গাটাতে কিন্তু সারা দেশে কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া কিন্তু রয়েছে, বিরূপ একটা অবস্থান কিন্তু রয়েছে। তো সেই জায়গাটাতে সবকিছু মিলে দেশটা আমাদের, আমাদেরকে দেশটা করতে হবে। অতএব এই দেশটা যেহেতু আমাদের, আমাদেরকেই করতে হবে। অর্থাৎ আমাদের দেশকে সুন্দর করার জন্য, আমাদের দেশটাকে একটা অর্থবহ রাষ্ট্র পরিণত করার জন্য, আমাদের দেশের বর্তমান যে ক্রাইসিস সময় চলছে, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেভাবে অবনতি হচ্ছে, ছিনতাই যেভাবে বেড়ে যাচ্ছে, ডাকাতি যেভাবে খুব বেশি বৃদ্ধি পাচ্ছে, এই জায়গাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি বাহিনীকে এখানে শক্তিশালী ভূমিকা পালন করার জন্য সরকারকে উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। এবং পাশাপাশি স্থানীয় নির্বাচন বা জাতীয় নির্বাচন যেটাই হোক, সেই নির্বাচন রোডম্যাপ যেহেতু সরকার অলরেডি একটা সম্ভাবনা তারা টার্গেট বলেছে ডিসেম্বর বা ফেব্রুয়ারির কথা, আমরা আশা করছি এর মধ্য দিয়ে হয়তো নির্বাচনটা হয়ে যাবে। তো নির্বাচনটা হওয়াটাই যাতে করে শেষ না হয়, বরং নির্বাচন হওয়ার আগে যাতে করে ন্যূনতম কিছু সংস্কারগুলো করে একটা পর্যায়ে নিয়ে এসে যাতে করে নির্বাচনটা হয়, সেটা আমরা প্রত্যাশা করছি।